বাংলাদেশের সহকারী মহাসচিব মৌলানা শেখ হাসান জামিল। এই মুহূর্তে রাত অনেক হয়েছে, আমাদের সামনে বক্তব্য পেশ করে আজকের এখানে দোয়া করবেন বাংলাদেশের মুক্তিকামী মানুষের বলিষ্ঠ কণ্ঠস্বর, আন্দোলন সংগ্রামের প্রাণ পুরুষ, হেফাজতে ইসলাম বাংলাদেশের সংগ্রামী যুগ্ম মহাসচিব, বাংলাদেশ খেলাফত মজলিসের মজলুম আমির শাইখুল হাদিস ইবনে শাইখুল হাদিস আল্লামা মামুনুল হক। বক্তব্য রাখবেন আল্লামা মামুনুল হক।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।